আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো ফুটবল নিয়ে ভিডিও করতে করতে ক্রিকেট নিয়ে ভিডিও করা হয় না। ইনফ্যাক্ট বাংলাদেশ যেরকম খেলে রিসেন্টলি, তাতে ভিডিও করার ইচ্ছাই আমার মরে গেছে। একসময় প্রচুর ক্রিকেট নিয়ে ভিডিও করছি, কিন্তু আজকে এই ভিডিওটা করতে ইচ্ছা করতেছে বা করতে হবে এই কারণে যে এই বাংলাদেশের এই ম্যাচটা জেতার পরে দেখলাম অনেকেই বলতে যাচ্ছেন যে পিচের সমস্যা, এই জন্য পাকিস্তান হেরে গেছে। যারা পাকিস্তান হেরে যাওয়াতে কষ্ট পাচ্ছে না আমাদের বাংলাদেশে, তারা কেন কষ্ট পাচ্ছেন আমি জানি না। আমি এটা রাজনৈতিক কারণ নাকি অন্য কোনো কারণ আমি জানি না, বাট এটার ব্যাখ্যা আছে এবং এটাগুলো নিয়ে আমরা আলাপ করব। আর দ্বিতীয়ত হচ্ছে যে পাকিস্তান হেরে গেল, বাংলাদেশ জিতে গেল, এই ব্যাপারটা যেহেতু আমরা আসলে কেমন ক্রিকেট খেলছি রিসেন্ট টাইমে, ওই জিনিসটাই আলাপ করার দরকার। প্রথমত আমি বলবো যে বাংলাদেশ এই ম্যাচটাই যে জিতছে, এই জেতাটা এতটা মানে সহজলভ্য কি মনে হচ্ছে আপনাদের কাছে? আমার কাছে অন্তত সহজলভ্য জয় মনে হচ্ছে না। দেখেন, শ্রীলঙ্কার মাটিতে গিয়ে টি-20 সিরিজটা জিতে আসছে, টেস্ট হারছে, ওয়ানডে হারছে, জিতে আসছে, তার মোমেন্টামটাই তারা ক্যারি করছে এবং তারা সেই অর্থে জয়টা তুলে নিছে। এই জায়গাটায় বাংলাদেশকে ছোট করে দেখার আমি অন্তত কোনো কারণ দেখি না। শুরুতে ব্যাটিং করতে গেছে পাকিস্তান, পাকিস্তান গিয়ে হযবরল পাকায় ফেলছে, মুস্তাফিজ তাসকিনের সামনে অসহায় হয়ে গেছে, যার জন্য তাদের ব্যাটিং কোলাপস করছে এবং ওভারঅল বাংলাদেশের বোলিং অ্যাটাকের সামনে তারা 110 রানে গোটায় গেছে এবং এটা তাদের পাকিস্তানের ইতিহাসে বাংলাদেশের এগেইনস্টে সবচেয়ে কম রান টি-20-তে। তো ওই জায়গাটাই আপনার ব্যাটিং কোলাপস করার পরেই যদি আপনি বলেন যে পিচের সমস্যা, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনি ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড় আনতে পারেননি। পাকিস্তান যদি ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড় আনতো, এই মিরপুরেই কিন্তু প্রচুর ম্যাচ পাকিস্তান জিতে গেছে, প্রচুর ম্যাচ পাকিস্তান হেসে খেলে হারাইছে বাংলাদেশকে। তখন তাহলে কিভাবে জিততো? তখন কি তাহলে পিচের দোষ ছিল? পিচ মিরপুরের পিচ তো সারা জীবনই এরকম এরকম স্টিকি, স্লো, লো বাউন্সি, এই ধরনের পিচই তো মিরপুরে সবসময় বানানো হয়। তাহলে কি পাকিস্তান তখন খুব হচ্ছে মানে ভালো পিচে খেলছে? ব্যাপারটা এরকম না। ওই সময় ভালো কোয়ালিটিফুল প্লেয়ার ছিল পাকিস্তানে, এই জন্য পাকিস্তান জিতছে। আমরা এই বাংলাদেশ যখন পাকিস্তানের ট্যুরে গেল, এই বাংলাদেশের সেম টিমই তো খেলছে, পাকিস্তানের সেম টিম খেলছে, তারা হোম অ্যাডভান্টেজেস নিছে, তারা জিতছে। এখন আমরা হোম অ্যাডভান্টেজেস নিয়ে এখন আমরা জিততেছি। বাট এইটা আসলে আইডিয়াল হচ্ছে কিনা, এটা আমাদের জন্য প্রয়োজনীয় কিনা, বা আমরা এই জিনিসটা ঠিক করতেছি কিনা, ঠিক বেঠিকের তর্কে আমি যাব না। একটা জিনিস কি আপনাকে বলি, যুদ্ধের মাঠে প্রেমের দরজায় এইগুলোতে ঠিক বেঠিক বলে কিছু নাই। খেলাটা একটা যুদ্ধ। এই জেতার মধ্যে যে কোনো মূল্যে আপনাকে জিততে হবে। সেটা স্লেজিং করে জিততে পারেন, সেটা মাঠের কন্ডিশন নিয়ে জিততে পারেন, মাঠে দর্শকদের চাপ নিয়ে জিততে পারেন। আপনি এই পিচ নিয়ে যে কথা বলেন, যখন লাস্ট টি-20 বিশ্বকাপ গেল হচ্ছে আমেরিকাতে, তখন এত যে লো স্কোরিং ম্যাচ হয়েছে, তখন আপনারা কোথায় ছিলেন? তখন কেন বলেন নাই যে এই এত লো স্কোরিং টি-20 দেখতে ভালো লাগতেছে না? পাকিস্তানের অনেকজনকে বলতে শুনতেছি যে তারা বলতেছেন যে লো স্কোরিং টি-20 ম্যাচ ভালো লাগে না। ভাই, ম্যাচ যেরকম হবে এটাই ম্যাচ। টি20-তে সবসময় 300 রান হবে নাকি? আপনি বোকার মতন কথা বলেন কেন? এসব ফালতু আলাপ কেন বলেন? টি20 যেভাবে আপনি খেলতেছেন সেভাবে ম্যাচ হবে। বাংলাদেশ যদি প্রথমে খেলে যদি 180 করতো আর সেটা যদি ওরা 90 রানে বুক হয়ে যেত, তখন কি পাকিস্তান কি বলতো? এগুলো হচ্ছে যে অজুহাত। আমরা যখন জিততে পারি না তখন অজুহাত দিই। বাংলাদেশ জিতছে বলে আমি কথা বলি না। আমি আমার লাস্ট ফেসবুক পোস্টে বলছি, ইদানিং বাংলাদেশ জিতলেও ভয় লাগে মানে পোস্ট দিতে যে আবার পরবর্তী ম্যাচে হারবে। বাট এই জায়গাটায় যে ডমিনেটিং কনভিন্সিং উইনটা আমার কাছে ফ্যান্টাস্টিক লাগছে। বিশেষ করে বাংলাদেশের ব্যাটসম্যানরা পরে যখন ব্যাটিং করতে আসছে তাদেরও প্রচুর অ্যাডজাস্টমেন্ট দরকার হচ্ছিল এবং তারা অ্যাডজাস্ট করে করে খেলছে। পাকিস্তান যে অ্যাডজাস্টটা করতে পারে নাই, করে নাই। সো ওই জায়গাটায় বলবো আপনারা ইন্টারন্যাশনাল মানে প্লেয়ার বানান, পাকিস্তানদেরকে বলতেছি, তারপরে এই অজুহাতগুলো খোঁজা শুরু করেন। ইনজামামুল হক, ওয়াসিম আকরাম, সাইদ আনোয়ার এরা যখন আসতো তখন ওরা অজুহাত খুঁজতো না, তারা ওই অ্যাডজাস্টমেন্ট করেই ইন্টারন্যাশনাল প্লেয়ার হয়েছে এবং অ্যাডজাস্টমেন্ট করেই খেলে বাংলাদেশে জিতে গেছে। আর বাংলাদেশের প্লেয়াররা পাকিস্তানের চেয়ে হচ্ছে খুব ভালো হয়ে গেছে ব্যাপারটা এরকম না, বাট তারা বাঞ্চ অফ পিপল একসাথে খেলতেছে অনেকদিন ধরে, আরও টাইম নিচ্ছে, আরও টাইম নিবে। এইভাবে খেলতে খেলতে হয়তো একদিন বাংলাদেশ, আমার মনে হয় যেটা আরও বেশি সুন্দর একটা ভালো বাংলাদেশের দিকে আমরা যেতে পারবো। আর লাস্টলি যে জিনিসটা বলতে চাই, সামনে আমাদের এশিয়া কাপ আছে, বিশ্বকাপ আছে, টি20 বিশ্বকাপ আছে। সব কিছুর জন্য আমাদের আইডিয়াল প্রস্তুতির জায়গায় যদি বলেন, এই প্রস্তুতির জায়গাটা বিসিবি ভেবে দেখবে যে কোন মাঠে প্রস্তুতি নিতে হবে, কীভাবে প্রস্তুতি নিতে হবে, কোন উইকেটে প্রস্তুতি নিতে হবে। কিন্তু আলটিমেটলি এশিয়া কাপটা হবে শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কায় গিয়ে আমরা কি পিচ পাবো? আমরা যে পিচে খেলে আসলাম লাস্টলি ওই পিচে কি পাবো? তাহলে তো আমরা চ্যাম্পিয়ন হয়ে যাবো। সো ওই পিচ কি পাবো? পাবো না। ওই জায়গাটায় হয়তো ডিফারেন্ট কিছু থাকবে, বিশ্বকাপে ডিফারেন্ট কিছু থাকবে। সো এখানে আসছে পাকিস্তান, এটা তো ডিফারেন্ট। বাংলাদেশ অ্যাডজাস্ট করে খেলছে, পাকিস্তান অ্যাডজাস্ট করতে পারে নাই, that's it. এখানে আর কোনো কথা নাই। যারা পাকিস্তানের মানে হেরে যাওয়াতে কষ্ট পাচ্ছেন তাদেরকে শুধু বলবো, এটা বাংলাদেশের জয়, পাকিস্তানের পরাজয়। মানতে পারলে মানেন, না মানতে পারলে না মানেন, কোনো কিছু করার নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।